চীন, রাশিয়া ও ভারতের মধ্যে শক্তিশালী সম্পর্ক বজায় রাখা আঞ্চলিক ও বৈশ্বিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছে চীন পররাষ্ট্র মন্ত্রণালয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক নয়াদিল্লি সফরকে কেন্দ্র করে সোমবার চীনের এই অবস্থান জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গেং শুয়াং বলেন, চীন, রাশিয়া ও ভারত প্রধান উদীয়মান অর্থনীতি এবং গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ শক্তি। এই তিন দেশের পারস্পরিক সহযোগিতা জোরদার হলে শুধু তাদের নিজস্ব স্বার্থই রক্ষা হবে না, বরং আঞ্চলিক স্থিতিশীলতা ও বিশ্ব শান্তি জোরদার হবে। চীন ভারত সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নের জবাবে গেং শুয়াং জানান, দ্বিপাক্ষিক সংলাপ পুনরায় শুরু করতে প্রস্তুত রয়েছে বেইজিং। তিনি বলেন, কৌশলগত ও দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে সম্পর্ককে সুস্থ ও স্থিতিশীল পথে এগিয়ে নিতে ভারতের সঙ্গে কাজ করতে চায় চীন। উল্লেখ্য, গত ৫ ডিসেম্বর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2 দিনের রাষ্ট্রীয় সফর শেষে ভারত ত্যাগ করেন। সফরকালে তিনি দ্বিপাক্ষিক বৈঠক, ব্যবসায়িক ফোরামে অংশগ্রহণ এবং মহাত্মা গান্ধীর স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানান। সফর শেষে চীন, রাশিয়া, ভারত সম্পর্ক নতুন করে আলোচনায় উঠে এসেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।